হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য নিয়ে এলাম আর একটি ভিডিওর আপডেট। আমার ফার্মে আজকে পাখির বয়স হচ্ছে 42 দিন। আমার ফার্মে এখন পর্যন্ত মুরগি lifting করাতে পারিনি। ম্যানেজার হচ্ছে কোনো মতে আমার ফার্মে lifting করতে পারছে না, বলছে গাড়ি হচ্ছে না, গাড়ি হচ্ছে না। তো আমার ফার্মে এখন খরচা প্রচুর হারে হচ্ছে। এক তো লাইনের প্রবলেম হচ্ছে, দ্বিতীয়ত ডিজেল পুড়ছে, আর পাখির এফসিআরও খুব ঠিকঠাক নাই তেমন, মোটামুটি আছে। আর পাখি আমার হচ্ছে 39 দিনে কিছুটা lifting হয়েছিল 1000 পিসের মতো, 1000 পিসের মতো। তো সেটা বডি ওয়েট ছিল প্রায় 2 কিলো, 2 কিলো 16 গ্রামের মতো আমার ছিল। আর এখন আমার হচ্ছে 42 দিন হয়েছে, কিন্তু পাখি ফিড খাচ্ছে, বডি ওয়েট আসছে না। 42 দিনে আজকে মুরগি আমি ওজন করলাম, আজকে আমার পাখির মুরগির ওজন হচ্ছে 2 কিলো 60 গ্রাম। তাহলে এবার ভাবুন, মাত্র 60 গ্রাম ওজন দিয়েছে 3 দিনে। পাখির ফিড খাচ্ছে, পাখি সুস্থ আছে, মর্টালিটি নাই, 2-5টা করে মর্টালিটি হচ্ছে, তো এটা নর্মাল মর্টালিটির মতো সেম, তাও হচ্ছে। কিন্তু আমার পাখি ওজন আসছে না কোনো মতে, পাখি লিফটিংও হচ্ছে না। এতে তো এবার আমার এফসিআর হাই হয়ে যাচ্ছে, এবার পয়সা পাবো কি না সন্দেহ, সেটাও তো এবারে টেনশনে পড়তেছি। ম্যানেজারকে বলেও কোনো কাজ হচ্ছে না। তো আপনাদের যদি কোনো কিছু সাজেশন থাকে তো আপনারা আমাকে সাজেশনটা দিতে পারেন, আমার করণীয় কী থাকবে। দেখেন, ইসি ফার্ম মানে তো খরচা বুঝতেই তো পারছেন, খরচা প্রচুর হারে, কিন্তু পাখি যদি lifting না হয় তাহলে তো আমার প্রবলেম হয়ে যাচ্ছে না। আর রুমের টেম্পারেচার যেহেতু আমাকে মেনটেন করতে হচ্ছে, সে পাখি 1000 পাখি থাকলেও আমাকে রুমের টেম্পারেচার মেনটেন করতে হবে, আর 2000 পাখি থাকলেও মেনটেন করতে হবে, আর আমার হচ্ছে 10,000 পাখি থাকলেও মেনটেন্স করতে হবে। তাহলে সেই হেতু আমার ফার্মে খরচা তো হচ্ছে। আজকে যেমন মর্টালিটি হয়েছে, দুটো মর্টালিটি হয়েছে, কিন্তু ম্যানেজারকে আমি বারবার ফোন করতেছি, ম্যানেজার কোনো রেসপন্স করছে না। কী করব বলুন, আমার এখন মাথার টেনশন ঢুকে গেছে। উপরে ফুল পাখি আছে, উপরের পাখি lifting হয়নি, উপরে মাত্র 300 পাখি দিয়েছিলাম, পাখি lifting করার কথা ছিল 1500, কিন্তু আমার ফার্মে এসে ট্রেডার আমার কাছ থেকে পাখি নিয়েছে মাত্র 1946 পিস পাখি lifting করেছে, 1000 পিসও না। এবার আমি কি করব, আমার এখন মাথায় কাজ করছে না। পাখি এবারে ঠান্ডা লাগা আসছে, হালকা ঠান্ডা লাগাও এসে গেছে পাখি, দেখতে পাচ্ছেন সাউন্ড আছে পাখিতে, এতদিন সাউন্ড ছিল না, এখন তো সাউন্ডও চলে আসছে। তো আপনাদের যদি মতামত থাকে কি করণীয় থাকবে আমার, তো সেটা একটু আপনারা সাজেশন দিতে পারেন।
আর ফিডের অবস্থা, পাখির ফিড দেখুন, এই যে পাখির ফিড, একবারে ফিড গুঁড়া। বলুন এইভাবে পাখি কোনো ফিড খায়? আচ্ছা, কোম্পানি থেকে আমি ফিনিশার চাইছি, কোম্পানি ফিনিশার দিচ্ছে না, আমাকে ডেভেলপার দিয়ে কাজ চালাচ্ছে। ফিনিশার চাইতে গেলে বলছে ফিনিশার আমাদের প্রয়োজন নয়, আমাদের ডেভেলপারের ভাই কাজ হয়ে যাবে। কিন্তু আমি বুঝতে পারছি না ফিনিশার কেন দিতে চাইছে না কোম্পানি। কিন্তু যেহেতু এতে গেন আসছে না, আমি বারবার করে রিকোয়েস্ট করছি ম্যানেজারের কাছে, ম্যানেজার কিন্তু আমাকে ফিনিশার ফিডই দিচ্ছে না, আমাকে 3 নাম্বার ফিড দিয়েই চালাচ্ছে। তো দেখতেই তো পাচ্ছেন, আপনাদের কাছে আমি বিষয়টা তুলে ধরলাম, আপনাদের মতামত একটু জানাবেন আমাকে। আর আমার পেজে যারা নতুন আছেন তারা অতি অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজ, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।